তিন নম্বর ওষুধ তাহলে লেখেন যে conium, C O N I M, conium met, প্রস্রাব আটকা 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 আটকা, প্রস্রাব আটকা আটকা ও প্রস্রাবের রাস্তায় মাংস বৃদ্ধি, রোগীর মাথা ঘোরানোর লক্ষণ থাকে, মাথা লক্ষণ থাকে। এই মাংস বৃদ্ধির জন্যই প্রস্রাবগুলো আটকে যায়, এটা তো অনেকেরই হয়, ধীরে চিকন দাঁড়ায় প্রস্রাব আসে। তো এই সময় আপনার প্রস্রাব আটকা আটকা ও প্রস্রাবের রাস্তায় মাংস বৃদ্ধি হলে এটা আপনি লিখে নিতে পারেন। এরপরে রোগীর মাথা ঘোরানোর লক্ষণ থাকে, এই রোগীটার কি হলো মাথা ঘোরায়, এরকম একটা লক্ষণ থাকে, তার মাথা ঘোরাচ্ছে এরকম বলে। মাথা ঘোরানোর জন্য সে কি করে, সে শুয়ে থাকে, শুয়ে থাকলে তো খাট সহ ঘুরছে। কোন ম্যাট প্রস্রাব আটকা আটকা ও প্রস্রাবের রাস্তায় মাংস বৃদ্ধি হয়, আলট্রাসোনোগ্রাম করার পর আমরা দেখতে পাই রুগীর মাথা ঘোরানোর লক্ষণ থাকে, এই রুগীটা মাথা ঘুরছে, হ্যাঁ এরকম একটা লক্ষণ বর্তমান থাকে। মাথা ঘোরানোটা কেমন, ধরেন রুগী যদি শুয়ে থাকে খাটে, খাট সহ ঘুরছে এরকম মনে করবে, এই লক্ষণগুলো থাকে। এর সাথে পাওয়া গেল কি রোগীর মাংস বৃদ্ধির জন্য প্রস্রাবগুলো আটকা আটকা থাকতেছে, আটকা আসতেছে। জ্বালা যন্ত্রণা খুব বেশি একটা থাকে না, জ্বালা যন্ত্রণা খুব বেশি থাকে না, কিন্তু আপনার এই প্রস্রাব আটকাটা মাংস বৃদ্ধি। ধরেন আপনার কাছে রুগী আসছে, এখন সে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা নিয়ে আসছে, প্রস্রাব ফোটা ফোটা হচ্ছে, আপনি ক্যান্থারিস দিলেন, মাশাল্লাহ জ্বালা যন্ত্রণা কমে গেছে। এরপর আলট্রাসোনোগ্রামের রিপোর্টে দেখা গেল যে তার মাংস বৃদ্ধি, এখন তার জ্বালা যন্ত্রণা নাই, কিন্তু কি আটকা আটকা প্রস্রাব, একটু আটকা আটকা লাগে, তাহলে আপনি কোন ম্যাট দিতে শুরু করে দেবেন। এটা ধীরে ধীরে পাওয়ার বৃদ্ধি করতে থাকবেন, টু থ্রি ফোর ফাইভ এবং খাওয়াতে থাকবেন। একসময় আবার আলট্রাসোনোগ্রাম করবেন দুই আড়াই মাস পর, দেখবেন যে মাংস বৃদ্ধিটা নাই, রোগী আরোগ্য।
দেখি দেখা যাবে মাংস বৃদ্ধিটা বুঝতে পারলাম তো।
হ্যাঁ হ্যাঁ আলট্রাসোনোগ্রাম করবেন, আলট্রাসোনোগ্রাম রিপোর্টে লেখা থাকবে যে ইউরেথা মাংস বৃদ্ধি সুইলিং নাই, সুইলিং লেখা থাকে, ওগুলো নাই, তখন আপনি ওষুধ খাওয়ানো বন্ধ করে দিতে পারেন।